নমস্কার বন্ধুরা, সবাইকে Gopu Sona চ্যানেলে সুস্বাগতম। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো আশ্বিন মাসে শুক্লপক্ষে পাপাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য বা ব্রতকথা এবং সঠিক সময়সূচি। চলুন বন্ধুরা, জানা যাক। ষোলোই আশ্বিন অক্টোবরের তিন তারিখ শুক্রবার হচ্ছে একাদশী গোস্বামী মতে এবং নিষ্কাম মতে। বন্ধুরা, একাদশী তিথি পাবে ষোলোই আশ্বিন অক্টোবরের তিন তারিখ শুক্রবার হচ্ছে একাদশী। তার পূর্বদিন রাত্রি নয়, দিবা দুটা বাহা পঞ্চান্ন মিনিট আটত্রিশ সেকেন্ড হতে আর থাকবে ষোলোই আশ্বিন অক্টোবরের তিন তারিখ দিবা দুটা চুয়াল্লিশ মিনিট এগারো সেকেন্ড পর্যন্ত একাদশী তিথি থাকবে। তাই বন্ধুরা, গোস্বামী মতে এবং নিষ্কাম মতে পালন করতে হবে ষোলোই আশ্বিন অক্টোবরের তিন তারিখ শুক্রবার পালন করতে হবে আশ্বিন মাসের শুক্লপক্ষে পাপাঙ্কুশা একাদশী ব্রত কথা। মহারাজ যুধিষ্ঠির প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ বলছেন, আশ্বিন মাসের শুক্লপক্ষে একাদশীর নাম হচ্ছে পাপাঙ্কুশা একাদশী। এতে সকল পাপ হরণ করতে সমর্থ। ভক্তি ভরে পদ্মনাভকে পুজো করলে সকল অভীষ্ট পূর্ণ হয়। মহাপাপীও যদি শ্রীহরির শরণাপন্ন হয়, তাতে তার নরকবাস নিবারণ হয়। বন্ধুরা, শত শত রাজসূয় যজ্ঞ, অশ্বমেধ যজ্ঞ, বাজপেয় যজ্ঞ, বহু তীর্থ সেবা প্রভৃতি সকল কর্মের যত ফল লাভ হয়, একাদশী ব্রতে তার ষোড়শাংশ লাভ হয় না, মানে অর্ধেকও লাভ হয় না। এই একাদশীর ব্রতের এমন প্রভাব। পদ্মনাভের প্রিয় এই একাদশী ব্রত সকল ব্রতের সেরা। যে পাপাঙ্কুশা ব্রত বর্জিত হয়, দেহ ধর্মের আচরণ করে, তার দেহে গুরুতর পাপের আশ্রয় হয়। এই ব্রত সকল পাপের অঙ্কুশ। তাই এই একাদশীর নাম পাপাঙ্কুশা একাদশী। পিতৃকুল, মাতৃকুল এবং পতির কুলের এই ব্রতের প্রভাবে দশ পুরুষ মুক্ত হয়। ইহ জগতে একাদশীর তুলনীয় কোনো ব্রত নাই। বালক, যুবক, বৃদ্ধ, নারী সকলেই এই পাপ নাশিনী ব্রত করবেন। সোনা, রূপা, তিল, যুগল পাদুকা, গাভী, ভূমি, ছত্র, বস্ত্র, জল সৎপাত্রে দানের দ্বারা যমের ভবনে যেতে হয় না বন্ধুরা। রাত্রি জাগরণ, উপবাসে দিব্য গতি লাভ হয়। একাদশী ব্রতকে যদি তুচ্ছ জ্ঞান করে, সে বেঁচে থেকেও মৃত্যুর সমান। শ্রদ্ধায় একাদশী ব্রত পালন করলেই ইহজন্মে কৃষ্ণ ভক্তি লাভ হয় আর সর্বব্যাধি বর্জিত হয়। কোনো সৎকর্ম সাধনের অর্থের অভাব হয় না।
এই একাদশী হতে বৈষ্ণবগণ দামোদর ব্রত পালন করে। এই ব্রতের সকল প্রকার ভোগ বর্জন করে হবিষান্ন আহার, ভূমিতে শয়ন, ব্রহ্মচর্য পালন, সাধু সঙ্গ, সদ্গ্রন্থ পাঠ বা শ্রবণ করে এক মাস ব্যাপী নিত্য দামোদর অষ্টকম পাঠ করবেন বন্ধুরা। এই ছিল আমাদের বন্ধুরা আশ্বিন মাসের শুক্লপক্ষে পাপাঙ্কুশা একাদশী মাহাত্ম্য এবং সঠিক সময়সূচি। বন্ধুরা, প্রতি একাদশীর মতো এই একাদশীতেও বেশি বেশি করে হরিনাম মহামন্ত্র জপ করবেন এবং রাধা কৃষ্ণের সেবা করবেন। সেই রাধা রানীর ডান হাতে একটি তুলসী পাতা এবং কৃষ্ণের চরণে দুইটি, নাভিদেশে একটি, মস্তকে তুলসী মঞ্জুরি দ্বারা পুজো করবেন। ফুল, ধূপ এবং ঘিয়ের বাতি করে বাতির ডগায় কর্পূর দিয়ে আরতি করবেন। তুলসী রানীর চরণে জল নিবেদন করবেন বন্ধুরা। এবং বন্ধুরা অবশ্যই সূর্যদেবের উদ্দেশ্যে জল নিবেদন করবেন। বন্ধুরা বেশি বেশি করে হরিনাম মহামন্ত্র জপ করবেন। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে, হরি বল, জয় গৌর, জয় নিতাই।